আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো টু পিস নিয়ে চলে আসলাম, খুব সুন্দর একদম কটনের একটা কালার হোয়াইট, একটা হোয়াইটের এটারই হচ্ছে ব্ল্যাকটা, এটা আরেকটা কালার পেঁয়াজ কালার, এটাও সুন্দর ব্লুটা। আচ্ছা, একটা একটা করে আমি দেখাচ্ছি। ফার্স্ট এটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে, হ্যাঁ অফ হোয়াইট কালারের মধ্যে আছে, অফ হোয়াইট কালারের মধ্যে আছে। আপনার ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। আপনার গলাটাও করা আছে, বডি আছে ফর্টি, হ্যাঁ ফর্টির একটু বেশি হবে। এটা হচ্ছে স্লিভ, স্লিভে সুন্দর বাটন করা আছে। ওকে, এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা এবং সাথে কিন্তু পকেট দেওয়া আছে। এই যে দুই পাশে দুটো পকেট পেয়ে যাবেন। আচ্ছা, আমি এটা একটু লংটা একটু বলে দেই, একটু মেপে বলে দিচ্ছি লং কত আছে। আচ্ছা, লং হচ্ছে ফর্টি টু, হ্যাঁ ড্রেসের লং হচ্ছে ফর্টি টু। আরেকবার কনফার্ম হয়নি। ওকে, ড্রেসের লং হচ্ছে ফর্টি টু, বডি আছে ফর্টি, ফর্টির বেশি আছে, হ্যাঁ বডি ফর্টির বেশি আছে, ফর্টি টু বডি আছে, মানে ফর্টি টু বডি আছে। আপনি যারা থার্টি এইট এবং ফর্টির আপুরা আছেন তারা এটা অনায়াসে পরতে পারবেন, কারণ বডি আছে ফর্টি টু, ফর্টি টু এর আপুরা নেবেন না, হ্যাঁ কারণ ফর্টি টু এর আপুদের এটা একদম ফিটিং হয়ে যাবে। এই হচ্ছে আপনার ড্রেসটা, সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। এই হচ্ছে সালোয়ার, সালোয়ার এখানে আবার খুব সুন্দর করে আলাদা কাপড় দিয়ে পুট করা আছে। আর সালোয়ারের লং এটা আছে থার্টি সেভেন, হ্যাঁ থার্টি সেভেন হচ্ছে লং। এর যে আগেরগুলো যেগুলো এসেছিল সেগুলো লং কিন্তু আপনার ফর্টি ছিল, এবারে লংগুলো এসেছে আপনার থার্টি সেভেন, আচ্ছা থার্টি এইট পর্যন্ত আছে, হ্যাঁ এটা লং থার্টি এইট আছে। আবার আরেকবার দেখে নেই, হ্যাঁ, থার্টি এইট হচ্ছে আপনার লং, মানে টানাটানি করলে আপনার থার্টি নাইন চলে আসবে। ওকে, আর একবার, হ্যাঁ থার্টি এইট হচ্ছে এটা লং, টানাটানি করলে আপনার থার্টি নাইন আসবে। হ্যাঁ, তো এই হচ্ছে আপনার সালোয়ারের অংশটা, এখানে মানে ছিঁড়ে যাবার কোনো ভয় নেই, আলাদা কাপড় দেওয়া আছে। ওকে, এই হচ্ছে খুব সুন্দর ড্রেসটা। তো এটা যারা থার্টি এইট এবং ফর্টির আপুরা আছেন তারাই শুধু অর্ডার করবেন। এটার বডি আছে thirty sorry forty two. Okay, তাহলে এই সুন্দর ড্রেসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা সরাই ফেলতেছে। ঢাকার বাইরে যারা আছেন তারা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, আর ইনসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে আশি। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালারটা, হ্যাঁ হোয়াইটের সাথে ব্ল্যাক, হোয়াইটের সাথে ব্ল্যাক কালার। ওকে, বাটনগুলো হচ্ছে কাঠের, হ্যাঁ বাটনগুলো কিন্তু কাঠের বাটন। ওকে, গলাটা দেখালাম, এই হচ্ছে আপনার স্লিভের অংশটা। ওকে, এবং এটারও পকেট আছে, হ্যাঁ দুই পাশে পকেট আছে। এই হচ্ছে আপনার সালোয়ারটা। ওকে, সরিয়ে ফেলতেছি। আচ্ছা, এটা হচ্ছে ব্লুটা, ব্লুটা অনেক সুন্দর। আমি পিকচার দিয়ে দিব, হ্যাঁ ছবিতে পেজে পিকচার দিয়ে দিব। আচ্ছা, এই হচ্ছে ব্লুটা, ব্লুটাও সুন্দর। ওকে, এই হচ্ছে ব্লুটা, ব্লুটাও সুন্দর আছে। ব্লুর মধ্যে হচ্ছে মানে এটা হচ্ছে নেভি ব্লু কালার, হ্যাঁ এটার মধ্যে হোয়াইট কালার কম্বিনেশন আছে। আর এই হচ্ছে আপনার সাথে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। ওকে, এগুলো প্রাইস আটশো বিশ টাকা করে, হ্যাঁ আটশো বিশ টাকা এই টু পিস, আপনার সাথে পকেট আছে। এটা সুন্দর, এই কালারটাও নাইস, এই যে এই কালারটাও অনেক সুন্দর। এই হচ্ছে আপনার স্লিভ, স্লিভেও কিন্তু বাটন দেয়া আছে, হ্যাঁ স্লিভেও আপনার বাটন দেয়া আছে। এই হচ্ছে আপনার সালোয়ারটা। আচ্ছা, যারা সালোয়ার লং চাচ্ছেন তাদেরকে কিন্তু সালোয়ার লং দেয়া যাবে, মানে ফর্টি ফর্টি টু পর্যন্ত সালোয়ারের লং আছে। ওকে, তাহলে এটা সরাই ফেলতেছি, স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটাও সুন্দর, প্রতিটা ড্রেসই সুন্দর। ওকে, এটা হচ্ছে পেঁয়াজ কালার, আপনার চুন্ডি প্রিন্ট করা। ওকে, পেঁয়াজ কালার চুন্ডি প্রিন্ট করা, সাথে পকেট আছে সুন্দর। আর এটা স্লিভটা আবার সুন্দর, এটা স্লিভের ডিজাইনটা একটু অন্যরকম, লেস করা আছে, হ্যাঁ লেস দেয়া আছে। এটার এই ড্রেসটাও নাইস। এই হলো আপনার সালোয়ারটা। ওকে, তাহলে সরিয়ে ফেলতেছি। এখন দেখাচ্ছি ব্ল্যাকটা। ব্ল্যাকটা অনেক সুন্দর। এই হচ্ছে আপনার ব্ল্যাকটা, ব্ল্যাকের সাথে হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশনে আছে, ব্ল্যাকের সাথে আছে হোয়াইট কালার কম্বিনেশন। ব্যাক সাইডটা কিন্তু সেম, হ্যাঁ ব্যাক সাইডটা হচ্ছে একদম সেম। এই হচ্ছে ব্যাক সাইডটা, খুব সুন্দর ড্রেসগুলো, টু পিস। এই হচ্ছে আপনার সালোয়ারটা, সবাই পরতে পারবেন, সবাই। আচ্ছা, এখন দেখাচ্ছি ইয়েলোটা। এটা হচ্ছে, এটা সালোয়ারটা আবার লং হবে, হ্যাঁ এটা সালোয়ারটা আবার লং হবে। আচ্ছা, বডিটা আমি দেখে নিই। আচ্ছা, আপনারা যারা অর্ডার করবেন কাইন্ডলি একটু বডি বলে দিবেন, হ্যাঁ যেহেতু এগুলো রেডি ড্রেস, ঠিক আছে। প্রত্যেকটা সাইজ হচ্ছে forty two, but forty two এর আপুরা অর্ডার করবেন না, একদমই আপনাদের ফিটিং হয়ে যাবে, এখান থেকে আপনাদের চাপা হয়ে যাবে, হ্যাঁ। সো আপনারা ফর্টি টু এর আপুরা অর্ডার করবেন না, ফর্টি যারা আছে তাদের তারা অর্ডার করবেন। এটা হচ্ছে স্লিভের অংশটা। আচ্ছা, এটা সালোয়ারটা আমার কাছে মনে হচ্ছে একটু লং আছে, তারপর একটু দেখে নিই। গরম শীত সবসময় এগুলো পরতে পারবেন। আচ্ছা, এটা সালোয়ার হচ্ছে একই সালোয়ার। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা সালোয়ার হচ্ছে থার্টি এইট প্লাস, হ্যাঁ প্রত্যেকটা সালোয়ারের লং হচ্ছে, যদি আমি কোমর থেকে এভাবে ধরি তাহলে প্রত্যেকটা লং আসে থার্টি এইট প্লাস লং আসে, হ্যাঁ ওকে। প্রাইস কিন্তু সেম আটশো বিশ টাকা। আচ্ছা, এখন দেখাচ্ছি পার্পেলটা। এই হচ্ছে পার্পেলটা, পার্পেলটাও সুন্দর। এটা হচ্ছে পার্পেলটা, সেম ডিজাইন, মানে সেম ডিজাইন বলতে যে আপনার দুই পাশে দুটো পকেট আছে এবং আপনার খুব সুন্দর করে কাঠের বাটন দেওয়া আছে, স্লিভটাও সেম, গলাটাও নাইস করে করা এবং সালোয়ারও সেম। ওকে, এই হচ্ছে সালোয়ারটা, প্রাইস আটশো বিশ টাকা।
যারা থার্টি এইট তাদের জন্য একদমই পারফেক্ট, কারণ এগুলো একটু লুজ পরলেই ভালো হয়, ফিটিং হলে ভালো লাগবে না। আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন, হোয়াইটের মধ্যে আছে। ওকে, এই হচ্ছে আপনার সালোয়ার। যেহেতু এগুলো রেডি ড্রেস, সো আমি একটু কনফার্ম হয়ে আপুরা তারপর নেবেন, অর্ডার করবেন যে আপনার সালোয়ার কতটুকু লাগে। যদি একটু লম্বা বেশি হয়ে যায় আপনারা একটু কাটিং করে নিতে পারবেন। যেমন এটা সালোয়ার একটু লং আছে, এটা সালোয়ার আবার ফর্টি ওয়ান আছে, হ্যাঁ এটা সালোয়ার আবার ফর্টি ওয়ান আছে। ওকে, এটা আবার লং সালোয়ার। ওকে আপুরা, যার যেটা ভালো লাগে ছবি সহ অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।